সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চমৎকার একটা সেশন। এক নজরে সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, বিদেশি ব্যাংক এবং তিনটি বিশেষায়িত ব্যাংক আছে, এগুলো সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। যারা একদম নতুন, যারা ব্যাংক জবের প্রস্তুতিটা একদম নতুনভাবে শুরু করতে চান, তাদের জন্য এই সেশনটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলেন আমরা শুরু করি। দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন এক নজরে সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক ও বিদেশি ব্যাংকের নাম, কর্মকর্তা পদক্রম, মানে আপনি কোথায় এন্ট্রি করবেন, কোথায় শেষ করবেন।
চলেন আমরা শুরু করি। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন।
এরপর বেতন কাঠামো, আপনি যে ইন করবেন আপনার বেতন কীরকম হইতে পারে। পরীক্ষা পদ্ধতি, আপনি যে ব্যাংকার হবেন এই জন্য আপনি কয়টা ধাপে পরীক্ষা দিবেন এবং পরীক্ষার সিলেবাসগুলো কি কি থাকবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি মোট ব্যাংক সংখ্যা কয়টি বলেন? মোট ব্যাংক সংখ্যা হচ্ছে আমাদের, দেখেন টোটাল 61টি ব্যাংক। হ্যাঁ, টোটাল ব্যাংক হচ্ছে কয়টি? 61টি। এর মধ্যে সরকারি ব্যাংক কয়টি? সরকারি ব্যাংক হচ্ছে 6টি। 6টি ব্যাংক কি কি আমরা সব বিস্তারিত আলোচনা করব। 43টি বেসরকারি ব্যাংক রয়েছে, 9টি রয়েছে বিদেশি ব্যাংক এবং 3টি রয়েছে বিশেষায়িত ব্যাংক। আমরা যদি একটু আলোচনা করি সরকারি ব্যাংক, সরকারি ব্যাংক মানে হচ্ছে যেগুলো সরকার কর্তৃক পরিচালিত হয় সেগুলো হচ্ছে সরকারি ব্যাংক। বেসরকারি ব্যাংক যেগুলো সরকার পরিচালনা করে না, কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটা রুলস রেজুলেশন অনুযায়ী তারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে, এটা বেসরকারি ব্যাংক। ওকে, বিদেশি ব্যাংক এইটা টোটালি পরিচালনা করে বিদেশিরা, বিদেশ থেকে পরিচালনা করে, কিন্তু আমরা চাইলে এখানে আমরা এন্ট্রি লেভেলের একটা পোস্টে আমরা ইন করতে পারি। এরপরে 3টি বিশেষায়িত ব্যাংক। বিশেষায়িত ব্যাংক মানে হচ্ছে বিশেষ যে কাজ করে, যেমন কৃষি ব্যাংক শুধু কৃষি খাতে কাজ করে, এইরকম বিশেষায়িত ব্যাংক কয়টা? 3টা। আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমি রিকোয়েস্ট করব ধৈর্য ধরে সবাই এই সেশনটা দেখবেন। এছাড়াও দেখেন এইখানে একটা পয়েন্ট আউট আছে, সেটা হচ্ছে অতফসিলি ব্যাংক 5টি। অতফসিলি ব্যাংক মানে কি? এই যে যেগুলো আছে এগুলো তফসিলি ব্যাংক, আর অতফসিলি ব্যাংক 5টি মানে হচ্ছে এইটা সরকারের কোনো নিয়ম মাফিক চলে না, এটা নিয়মের বহির্ভূত, মানে নিয়মের বাইরে চলে। এটা হচ্ছে অতফসিলি ব্যাংক 5টি। ডিটেলস আমি দেখাবো। ওকে, দেখেন আমরা বলেছিলাম যে সরকারি ব্যাংক কয়টি? বলেন 6টি। এই 6টি আপনারা এক নজর একটু দেখে নেন। সেটা হচ্ছে প্রথমে দেখেন Sonali bank, Sonali bank PLC, Janata bank PLC, Agrani bank PLC, Rupali bank PLC, Basic bank PLC, Bangladesh development bank PLC. তাহলে এই 6টা গেল হচ্ছে কি ব্যাংক? সরকারি ব্যাংক। তাহলে আমরা চমৎকারভাবে জেনে গেলাম সরকারি ব্যাংক কয়টি? বলেন 6টি। তাহলে 6টি কি কি? Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank, Basic bank, Bangladesh development bank. Okay, আচ্ছা এইবার আমরা দেখব যে সরকারি ব্যাংকে কোথায় আপনি এন্ট্রি করবেন। আপনি ব্যাংকার হইতে চান, কোথায় এন্ট্রি করবেন, কোথায় শেষ করবেন। ওকে, যারা মনে প্রাণে চান যে আপনি ব্যাংকারই হবেন, তাদের কিন্তু এগুলো জানা অবশ্যই অবশ্যই কি দায়িত্বের মধ্যে পড়ে। যেমন আমরা যদি সরকারি ব্যাংকে জয়েন করি তাহলে আমরা কি করব? আমরা প্রথমে এই যে অফিসার লেভেলে জয়েন করব। কিসে? এই দেখেন এখানে সুন্দর করে দেওয়া আছে অফিসার। আমরা অফিসার লেভেলে জয়েন করার মাধ্যমে আমরা কি করব? এন্ট্রি করব সরকারি ব্যাংকে। এরপরে প্রমোশন পেয়ে কি হব? এসও মানে সিনিয়র অফিসার, এরপরে পিও মানে প্রিন্সিপাল অফিসার, এরপরে আর একটা প্রমোশন পেয়ে কি হবেন? এসপিও মানে হচ্ছে সিনিয়র প্রিন্সিপাল অফিসার, এরপরে হচ্ছে এজিএম। এজিএম মানে কি? Assistant general manager. এইটা আপনাদের সুবিধার্থে চমৎকারভাবে দেওয়া হয়েছে, আপনারা জাস্ট একটু দেখে নেবেন। এরপর দেখেন DGM, DGM deputy general manager, তারপর হচ্ছে জিএম, জিএম কি? General manager, এরপরে হচ্ছে ডিএমডি, এরপর হচ্ছে লাস্ট এমডি। আপনার কিন্তু সুযোগ আছে কি হওয়ার? এমডি হওয়ার। ওকে, তার মানে হচ্ছে এই অফিসার লেভেল থেকে জয়েন করে আপনি কিন্তু ধাপে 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 আপনি এমডি পর্যন্ত যেতে পারবেন। তাহলে এইটা গেল হচ্ছে সরকারি ব্যাংকের পদক্রম, কোথায় আপনি জয়েন করবেন, প্রমোশন পেয়ে পেয়ে কি হবেন, কোথায় পর্যন্ত যেতে পারবেন। ওকে, দেখেন আপনি যে জয়েন করবেন, জয়েন করার পর আপনার বেতন কাঠামো কি হবে। আমরা এখানে চমৎকারভাবে সরকারি ব্যাংকের কি এনেছি? Senior officer. আপনি জয়েন করবেন কি অফিসারে, অফিসারে কিছু টাকা কম পাবেন। আমরা সিনিয়র অফিসারটা এখানে নিয়ে আসছি। দেখেন সিনিয়র অফিসার 22,000 টাকা থেকে শুরুতে, পরে 53,060 টাকা সর্বোচ্চ। ওকে, লোন সুবিধা পাবেন পর্যাপ্ত, যেমন হাউস লোন আছে, কার লোন আছে, কম্পিউটার লোন আছে, ঠিক আছে, এগুলো লোন সুবিধা আছে। এরপরে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, অন্যান্য নিয়ম অনুযায়ী প্রদেয় সুবিধা, মানে যত প্রকার ব্যাংকাররা হচ্ছে যত প্রকার সুযোগ সুবিধা পায় আপনিও কিন্তু সেইটাই পাবেন। এরপর দেখেন কর্পোরেশন এলাকায় মোট বেতন কত, 49,765 টাকা পর্যন্ত হতে পারে। ওকে, তা এরপরেও কিন্তু আরও কিছু ফ্যাসিলিটিস আছে, যার কারণে এখন ব্যাংকার মানে ব্যাংকার হওয়া একটা আশীর্বাদ স্বরূপ। এখন যারা ব্যাংকার হবেন অনেক অনেক সুবিধা পাবেন। এর বাইরে দেখেন একটা জিনিস লিখছি কিনা, যে 400 টাকা করে আপনি লাঞ্চ ভাতা পাবেন। 400 টাকা করে, 400 টাকা করে যদি লাঞ্চ ভাতা হয় তাহলে এক মাসে কত হয়? এক মাসে 12,000 টাকা। তাহলে দেখেন এটাও কিন্তু পাবেন, এটা কিন্তু লেখা নাই এখানে। ওকে, তার মানে যারা ব্যাংকার হবেন এখন সারা জীবন অনেক ভালো থাকতে পারবেন। এইবার আসেন পরীক্ষা পদ্ধতি। আপনারা যারা একদম নতুন তারা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জানতে চান তাদের জন্য এই আলোচনা। পরীক্ষা পদ্ধতি দেখেন, সরকারি ব্যাংকের পরীক্ষা পদ্ধতি, আপনি প্রথমে 1 ঘন্টার একটা পরীক্ষা দিবেন, 100 মার্কস, 100টা এমসিকিউ থাকবে। এমসিকিউ মানে কি, 4টা অপশন থাকবে, এই 4টা অপশন থেকে আপনাকে একটা বাছাই করে নিতে হবে। তাহলে এইভাবে 100টা কোশ্চেন দাগাইতে হবে কয় মিনিটে? 1 ঘন্টায়। এরপরে যখন আপনি এমসিকিউ পাস করবেন তখন রিটেন পরীক্ষা দিতে হবে, লিখিত 200 নাম্বার, কয় ঘন্টা? 2 ঘন্টা। এর মধ্যে কি কি থাকবে? ট্রান্সলেশন, রিট্রান্সলেশন, তারপর হচ্ছে focus writing, Bangla English, argument writing, comprehension, math, তারপর জিকে। এগুলো কিন্তু এখানে সিলেবাসটা যদি কারো লাগে আমাদের কাছে চাবেন, আমরা দিয়ে দিব। Turning Point Job Aid একটা পেজ, এই পেজে বর্তমান ফলোয়ার হচ্ছে 2,19,000। এইখানে একটু জাস্ট ইনবক্স করা যে আমার একটু সিলেবাসটা লাগবে, আমরা চমৎকারভাবে তাকে রিটেনের সিলেবাস বলেন, এমসিকিউ সিলেবাস বলেন, যেইটা লাগে আমরা কিন্তু হেল্প করবো আপনাকে। হ্যাঁ, আর যদি আমাদের সাথে প্রস্তুতি নিতে থাকেন, প্রস্তুতি নিতে চান, তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, লাস্ট আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখেন এরপরে মৌখিক পরীক্ষা কত? 25 মার্কস। যেমন এইটা 100 মার্কস 1 ঘন্টা, রিটেন 200 মার্কস 2 ঘন্টা, মৌখিক 25 মার্কস। এটা কি লিখছি? সময় বোর্ডের উপর নির্ভরশীল, মানে আপনাকে ভাইবা পরীক্ষায় কতক্ষণ রাখবে, কতটা প্রশ্ন করবে, এইটা আনসার্টেন, অনিশ্চিত, এটা আমরা কেউ জানি না। এই জন্য লিখে দিছি কি, সময় বোর্ডের উপর নির্ভরশীল, 5 মিনিটও লাগতে পারে, আবার 30 মিনিটও লাগতে পারে। ওকে, এইবার আসেন 43টি বেসরকারি ব্যাংক। আমরা সরকারি ব্যাংকের আলোচনা শেষ করে ফেলছি, এবার কি বেসরকারি ব্যাংক। অনেকের ড্রিম থাকে যে স্মার্ট একটা জব করব বেসরকারি ব্যাংকে, অনেক টাকা Salary হবে। চলেন আমরা একদম টোটালি জানবো Salary কত, কোন পর্যন্ত যাওয়া যাবে প্রমোশন পেয়ে পেয়ে, সব কিছু আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখেন এইখানে 43টা ব্যাংকের চমৎকারভাবে নাম লেখা আছে। আমি সব কিছু ডিটেলস পড়লাম না, কেন এইখানে টাইম নষ্ট করার কোনো মানেই হয় না, আপনারা জাস্ট দেখে নেবেন। 1 নম্বর থেকে দেখেন AB bank, Bangladesh commerce bank, bank Asia, এইভাবে করে লাস্ট 43 নম্বর পর্যন্ত জমিয়াতুল ওলামা ইসলামিক ব্যাংক। তার মানে 43টা কি প্রাইভেট ব্যাংক, মানে বেসরকারি ব্যাংক। তাহলে এইটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আর একবার দেখে নেবেন যে বেসরকারি ব্যাংকে আমি চাকরি করতে চাই, আমি কোন ব্যাংকে চাকরি করব, টপ 10-এ কারা আছে, এগুলো কিন্তু একটু সার্চ দিলেই কি হবে, বের হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে 43টা বেসরকারি ব্যাংক। এখন 43টা বেসরকারি ব্যাংকের আরও কিছু জানার আছে, সেটা হচ্ছে এইটার পদক্রম কিভাবে হয়, ঠিক আছে। এইটা প্রথমে কোথায় জয়েন করবেন, কোন পর্যন্ত যাবেন। যেমন প্রথমে জয়েন করবেন TAO, মানে কি, মানে হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার প্রথমে জয়েন করবেন। তাহলে এইখান থেকে কোন পর্যন্ত যাইতে পারবেন দেখেন, এরপরে অফিসার হবেন, সিনিয়র অফিসার হবেন, প্রিন্সিপাল অফিসার হবেন, সিনিয়র প্রিন্সিপাল অফিসার হবেন, AGM হবেন, DGM হবেন, GM হবেন, ঠিক আছে। আর উপরে আরো পোস্ট আছে। ওকে, তাহলে আমরা এন্ট্রি লেভেলটা জানবো এবং এইটার বেতন কাঠামো কীরকম সেটাও কিন্তু আমরা জানতে চাই, কারণ সরকারি ব্যাংকের পাশাপাশি আমরা অনেকেই চাই বেসরকারি ব্যাংকে জয়েন করতে, বেসরকারি ব্যাংকে একটা চাকরি পেতে। তাহলে এই চাকরি পেতে হলে কয়টা ব্যাংক আছে, এটার পদক্রম কীরকম, বেতন কাঠামো কীরকম, পরীক্ষা পদ্ধতি কীরকম, এগুলো সব কিছু জানতে হবে। তাহলে চলেন আমরা জেনে নেই। দেখেন বেসরকারি ব্যাংকের বেতন কাঠামো, বেসরকারি বেতন কাঠামো এত চমৎকার আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন আমরা কি করি, সর্বদা আমরা 6টা যে সরকারি ব্যাংক আছে এই ব্যাংকের দিকে ফোকাস করে থাকি, কিন্তু এর বাইরেও যে বিশাল একটা জগৎ আছে, এই জগৎ নিয়ে আমরা কেউ ভাবি না। সার্কুলার কখন দিচ্ছে, কখন পরীক্ষা হচ্ছে, এগুলো আমরা কিচ্ছু জানি না। এখন থেকে আমার রিকোয়েস্ট থাকবে, যারা প্রাইভেট ব্যাংকে, বিদেশি ব্যাংকে জব করতে চান তারা একটু খোঁজ খবর রাখবেন। অন্তত খোঁজ খবর যদি নাও রাখতে পারেন, শুধু Turning Point Job Aid সাথে যুক্ত থাকেন, আমরা জানাই দিব আপনাকে কখন কোন সার্কুলার আসতেছে, কখন কোনটা আবেদন করতে হবে। দেখেন আমরা যদি এইখানে কয়েকটা ব্যাংকের বেতন কাঠামো নিয়ে আসছি, সব ব্যাংকের টানা সম্ভব না, কারণ 43টা ব্যাংক, বিভিন্ন ব্যাংক বিভিন্নভাবে চলে, ঠিক আছে। প্রাইভেট ব্যাংকগুলো কিন্তু এক রুলসে চলে না। যেমন ধরেন সাউথ ইস্ট ব্যাংক, সাউথ ইস্ট ব্যাংকে এমটিও, ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার যারা জয়েন করবে, প্রথম বছর কত হাজার? 55,000 টাকা, আরও বেশি হতে পারে। এরপর দেখেন দ্বিতীয় বছর থেকে 60,000 প্লাস, এবং দ্বিতীয় বছর পর সিনিয়র অফিসার হিসেবে প্রায় 75,000 টাকা। বুঝাইতে পারছি? সাউথ ইস্ট ব্যাংক, এরকম প্রাইভেট ব্যাংকের বেতন খুবই স্মার্ট। যারা প্রাইভেট ব্যাংক, যাদের ড্রিম প্রাইভেট ব্যাংকে জব করা, তারা কিন্তু খোঁজ খবর রাখতে হবে। এবার দেখেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকে এমটিওদের জন্য প্রায় 80,000 এবং প্রথম বছর শেষে এক্সিকিউটিভ অফিসার হলে প্রায় কত? 5 ডিজিট, 1 লক্ষ টাকা। তার মানে হ্যান্ডসাম Salary. এগুলো একটু মাথায় রাখবেন। আমরা বরাবরই কি করি, আমাদের অসংখ্য স্টুডেন্ট যারা প্রাইভেট ব্যাংকে চাকরি করে, হ্যান্ডসাম Salary, দেখবেন যে কয়েকদিন পরে তার চেহারা আপেলের মতো হয়ে গেছে, তার সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তার গেট আপ, তার সেট আপ সব কিছু চেঞ্জ। এই জন্য আপনাদের রিকোয়েস্ট করব, যারা প্রাইভেট ব্যাংকে জব করতে চান, এরপর আমি বিদেশি ব্যাংকেরটা দেখাবো, এগুলো নিয়ে একটু জাস্ট লেগে থাকলেই হয়। শুধু আমাদের সাথে লেগে থাকবেন। কখন আবেদন করতে হবে, কখন পরীক্ষা হবে, পরীক্ষা পদ্ধতি কি, কিভাবে ডেলিভারি দিবেন, কিভাবে চাকরি পাবেন, সব কিছু দায়িত্ব আমাদের। ওকে, দেখেন ডাচ বাংলা ব্যাংক সবচেয়ে জনপ্রিয় ব্যাংক, হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংক। এমটিওদের বেতন কত? 70,000। কত? 70,000 টাকা। এক বছর পর সিনিয়র অফিসার যখন হবেন তখন কত? 80 থেকে 90,000 টাকা। তার মানে কি হ্যান্ডসাম Salary. আমরা আসলে দিন শেষে কি করব? আমরা দিন শেষে কিন্তু এইটা ভেরি ইম্পর্টেন্ট, টাকাটা। তারপরে চলে আমরা বেসরকারি ব্যাংকের আরও কিছু একটু জেনে নেই। এইবার আসেন বেসরকারি ব্যাংকের পরীক্ষা পদ্ধতি। হ্যাঁ, আমরা পরীক্ষাটা কিভাবে দিব? দেখেন, বেসরকারি ব্যাংকগুলোর নিয়োগ পরীক্ষা সাধারণত 100 নাম্বারের মধ্যে হয়। 60 থেকে 85 নাম্বার থাকে এমসিকিউ, 60 থেকে 85 নাম্বার এমসিকিউ, মানে ওই যে চারটা অপশন দিবে, আপনাকে একটা সিলেক্ট করতে হবে। এরপর দেখেন অংশের জন্য আর 15 থেকে 25 নাম্বার থাকে লিখিত অংশের জন্য। তাহলে 60 থেকে 85, 60 থেকে 85 হচ্ছে এমসিকিউ, আর 15 থেকে 25 নাম্বার থাকে কত কি লিখিত পার্টের জন্য। লিখিত পার্টের সিলেবাস কি কি থাকবে সব কিছু কিন্তু আমরা জানাই দিব আপনাকে। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, দেখেন, তবে কিছু কিছু ব্যাংক কি করে, কিছু কিছু ব্যাংক তাদের নিয়োগ পরীক্ষা 200 নম্বরের প্রশ্ন করে থাকে। কিছু কিছু প্রাইভেট ব্যাংক যারা কি করে 200 নম্বরের নিয়োগ পরীক্ষা নিয়ে থাকে, যেখানে এমসিকিউ থাকে কত 100, লিখিত থাকে কত 100। তাহলে লিখিত 100, এমসিকিউ 100, এইভাবে পরীক্ষাটাও অনেক ব্যাংক কি করে নিয়ে থাকে।
এইবার আসেন আমরা, আমাদের অনেকের ড্রিম, আমরা বিদেশি ব্যাংকে চাকরি করতে চাই। বিদেশি ব্যাংক সরাসরি বিদেশ থেকে পরিচালিত হয়, কিন্তু এক্সিকিউটিভ আমাদের এখান থেকে যারা এন্ট্রি লেভেলে জয়েন করে তারা কিন্তু মূলত কাজগুলো করে। হ্যাঁ, যেমন ধরেন বিদেশি ব্যাংক কয়টা আছে, এবার কিন্তু পরীক্ষা আসছে, এই আপনারা জানেন কি না, সিনিয়র অফিসার পরীক্ষায় আসছে, বিদেশি ব্যাংক কয়টা? তাহলে বিদেশি ব্যাংক কয়টা দেখেন তো, 9টা। তাহলে দেখেন আমরা বিদেশি ব্যাংকের মধ্যে কি কি আমরা একটু দেখি। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, হ্যাঁ, এরপরে সিটি ব্যাংক, এরপরে HSBC, Woori bank, commercial bank of Ceylon, bank Alpha, national bank of Pakistan, Standard Chartered Bangladesh, State Bank of India. তাহলে কয়টা ব্যাংক, কয়টা বলেন? 9টা। এই 9টা বিদেশি ব্যাংকে যারা জব করতে চান, এইটার সার্কুলারগুলো কখন আসে, পরীক্ষা কখন হয়, এইটা আপনি নিজে নিজে একটু ওয়েবসাইটগুলো ঘাটলে পেয়ে যাবেন। তবে আপনার কাছে যদি কঠিন মনে হয়, আপনি শুধু টার্নিং পয়েন্ট জব এডের পেজটা ফলো করেন, আমাদের সাথে যুক্ত থাকেন, এগুলো সব কিছু নিয়ে আমরা চমৎকার যখন সার্কুলার আসে দিয়ে দিচ্ছি, পরীক্ষা কখন দিয়ে দিচ্ছি, পরীক্ষা কিভাবে পড়বেন, সিলেবাসটা কি, সব আমি আলোচনা করব। চলেন তাহলে 9টা বিদেশি ব্যাংক সম্পর্কে আমরা জানলাম কি কি ব্যাংক। তাহলে এই 9টা ব্যাংকে যখন আপনারা জয়েন করবেন, কোথায় জয়েন করবেন, কোন পর্যন্ত যাবেন, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা কিন্তু অনেকের ড্রিম থাকে। যেমন আপনি প্রথমে অ্যানালিস্ট হিসেবে জয়েন করবেন, এটা বাংলাদেশ থেকে যারা জয়েন করে তারা এক্সিকিউটিভ অথবা অ্যানালিস্ট হিসেবে জয়েন করে। বাকিগুলো কিন্তু একটু কি পরিশ্রম করে গেইন করতে হয়। যেমন ধরেন অ্যাসোসিয়েট ডিরেক্টর, এরপরে vice president, executive vice president, senior executive vice president, এরপরে হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। ঠিক আছে, তাহলে দেখেন পদক্রমগুলো একটু দেখে রাখেন। এরপর আসেন আমরা এইটার বিদেশি ব্যাংকের বেতন কাঠামো কি হয়, এইটা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। দেখেন বিদেশি ব্যাংকের বেতন কাঠামো, এইখানে জয়েন করলে আপনি কত টাকা পাবেন, কিভাবে Salary দিবে, এরপরে এর বাইরে আর কি আছে, সবকিছু আমরা একটু জেনে নিব। দেখেন এন্ট্রি লেভেল, আপনি যখন এখানে এন্ট্রি করবেন শিক্ষানবিশকালে যখন নতুন যোগ দিলেন, প্রায় 30,000 থেকে, একদম ছোট্ট পোস্ট, 30,000 থেকে 40,000 টাকা, তার বেশি স্থানীয় বেসরকারি ব্যাংক ও বিদেশি ব্যাংকের উপর নির্ভরশীল। এরপর যখন মিড লেভেলে চলে আসবেন, আপনি যখন চাকরির বয়স 1 বছর হয়ে যাবে, ঠিক আছে, মিড লেভেলে চলে আসবেন, অভিজ্ঞতার সাথে সাথে বেতন বাড়ে প্রায় 50 থেকে 70 হাজার টাকা। কত? 50 থেকে 70 হাজার টাকা অথবা তারও বেশি। এরপর যখন সিনিয়র লেভেলে চলে আসলেন, তখন ম্যানেজার বা উচ্চ পদে বেতন 1 লক্ষ টাকার থেকেও অনেক বেশি, ন্যূনতম 1 লক্ষ টাকা এবং কয়েক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। সঙ্গে পারফরমেন্স বোনাস থাকে। আপনার বেতন 1 লাখ প্লাস তো হবেই, কয়েক লাখ টাকা হইতে পারে, এবং আপনার যদি পারফরমেন্স ভালো হয় তাহলে কিন্তু পারফরমেন্স বোনাস পাবেন।
এইটা হচ্ছে বিদেশি ব্যাংকের কাঠামো। এইবার আসেন, আপনি বিদেশি ব্যাংকে পরীক্ষা দিবেন, চাকরি যেহেতু পেতে চান তাহলে পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে এটা জানা উচিত। দেখেন, প্রথমে এমসিকিউ পরীক্ষা, এরপর রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা। আমাদের যেরকম সরকারি ব্যাংকে যেরকম পরীক্ষা হয়, প্রাইভেট ব্যাংকে যেরকম পরীক্ষা হয়, বিদেশি ব্যাংকে সেম ওয়েতেই পরীক্ষা হয়। দেখেন, আমরা একটু যদি জানি, এইখানে টপিকস কিছুটা ভিন্ন থাকে। যেমন এটি 100 নম্বরের এমসিকিউ, বহু নির্বাচনী প্রশ্ন পদ্ধতি হয় যা উত্তীর্ণ হলে পরবর্তী ধাপে যাওয়া যায়। বিষয়গুলো হলো রিজনিং অ্যাবিলিটি, তারপর কোয়ান্টিটেটিভ অ্যাবিলিটি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং জেনারেল অ্যাওয়ারনেস। এগুলো হচ্ছে মূল সিলেবাস। তাহলে এগুলো একটু ভালো করে পড়লেই বিদেশি ব্যাংকে চাকরি পাওয়া যায়। আপনি যখন পিলি পাশ করবেন তখন রিটেনের জন্য কি পড়তে হবে? 200 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। নম্বর ব্যাংক ভেদে ভিন্ন হতে পারে। যেমন কয়টা ব্যাংক বলছি, 9টা ব্যাংক। 9টা ব্যাংকের পরীক্ষা পদ্ধতিতে একরকম না, একটু ভিন্ন হইতে পারে, ঠিক আছে। এখানে সাধারণত প্রফেশনাল নলেজ পদের সাথে সম্পর্কিত এবং কম্পিউটার নলেজের উপর সবচেয়ে বেশি কি দেওয়া হয়, জোর দেওয়া হয়। এরপর দেখেন, ভাইবা যখন আপনি দিচ্ছেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশ নেন। এখানে প্রার্থীর যোগাযোগ দক্ষতা, আর্থিক জ্ঞান এবং পেশাগত যোগ্যতা যাচাই করা হয়। তাহলে বিদেশি ব্যাংকে যদি আপনি চাকরি পেতে চান তাহলে এমসিকিউ, রিটেন, ভাইবা এই তিনটায় যে সিলেবাসগুলো বলা আছে এগুলো সম্পর্কে আপনার ভালো একটা কি থাকতে হবে, ধারণা অথবা নলেজ থাকতে হবে। এইবার আসেন, আমরা সবাই জানি আমাদের তিনটা বিশেষায়িত ব্যাংক আছে। বিশেষায়িত ব্যাংক মানে হচ্ছে বিশেষভাবে যে টপিক্সটা নিয়ে কাজ করে সেটা হচ্ছে বিশেষায়িত ব্যাংক। যেমন একটা আছে দেখেন বাংলাদেশ কৃষি ব্যাংক, এরপরে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আর বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড। এই তিনটে হচ্ছে বিশেষায়িত ব্যাংক। তাহলে বিশেষায়িত ব্যাংকের কাজ কি? নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে কাজ করে, এই জন্য এটার নাম কি হয়েছে, বিশেষায়িত ব্যাংক হয়েছে। প্রথমেই বলে আসছি কি, 5টি অতফসিলভুক্ত ব্যাংক আছে। অতফসিল মানে হচ্ছে এইটা সরকারি নিয়ম বহির্ভূত, সরকারি নিয়মে চলে না এরা, ঠিক আছে। তাহলে এটা কি কি আছে আমরা একটু জানিয়ে নেই। সেটা হচ্ছে আনসার ভিডিপি, গ্রামীণ ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক, জুবিলি ব্যাংক। তাহলে এই পাঁচটা হচ্ছে কি অতফসিলি ব্যাংক। তাহলে আমরা যদি বলে প্রশ্ন যদি হঠাৎ করে চলে আসে অতফসিলি ব্যাংক কয়টি, তাহলে আমরা কয়টি জানলাম, 5টি। কি কি তাও কিন্তু রিটেনে আসলে আমরা লিখতে পারবো, ঠিক আছে। এটা একটু জেনে রাখেন জাস্ট।
এইবার আসেন, আপনি কি ব্যাংকার হতে চান? আপনি যদি ব্যাংকার হতে চান তাহলে দেখেন আমাদের একটা চমৎকার কোর্স আউটলাইন আছে, যে এই যে 5 মাসের মধ্যে 5 মাসের কোর্সটি করুন যদি ব্যাংকার হতে চান। এই কোর্সের সব প্ল্যানিং আমাদের, ক্লাস, পরীক্ষা, লেকচার শিট, কিভাবে পড়বেন, কতটুকু পড়বেন, কোন কোন বই পড়বেন, সব কিছু আমাদের। আপনার কাজ হচ্ছে জাস্ট 5টি মাস আমাদের সাথে লেগে থাকা যদি ব্যাংকার হতে চান। আসেন আমাদের কোর্স আউটলাইনটা একটু দেখি। আমরা ম্যাথমেটিক্সে ক্লাস দিই হচ্ছে 28টা, লেকচার শিটও দিই 28টা। ইংলিশে আমরা ক্লাস দিই 22টা, লেকচার শিট কয়টা? 22টা। বাংলায় ক্লাস দিই আমরা 6টা, লেকচার শিটও 6টা। জিকে ক্লাস দিচ্ছি আমরা 8টা, লেকচার শিটও 8টা। এরপর দেখেন আমরা যেহেতু সরকারি ব্যাংকের পাশাপাশি বিদেশি ব্যাংক এবং প্রাইভেট ব্যাংক নিয়ে কাজ করি, সেহেতু আইকিউ অ্যান্ড এএ মানে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, এটার উপর আমরা 2টা ক্লাস দিচ্ছি, 2টা লেকচার শিট দিচ্ছি। আইসিটিতে আমরা 6টা ক্লাস দিচ্ছি, 6টা লেকচার শিট। তাহলে টোটাল 72টা ক্লাস, 72টা লেকচার শিট এবং 101টা এক্সাম। এই কোর্সটা চাইলে আপনারা আমাদের সাথে অনলাইনে করতে পারবেন, অফলাইনে করতে পারবেন। আবার বলি, Turning Point Jobaid আমাদের কোর্সটা শুধু অনলি BankJob, ব্যাংক জবের বাইরে আমরা অন্য কোনো কোর্স করাই না। আমাদের অনলি BankJob. চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। কিসের জন্য? সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, বিদেশি ব্যাংক, যে কোনো ব্যাংকে আপনি যদি টার্গেট করতে চান, আমাদের শুধু এই 5 মাসের এই কোর্সটা কি আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চাইলে যুক্ত হতে পারেন। এবার দেখেন, আপনি যাকেই জিজ্ঞেস করবেন, আপনি বড় ভাই বাংলাদেশ ব্যাংকে জব করে অথবা কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জব করে, যাকেই জিজ্ঞেস করবেন সবাই কি বলবে, আপনাকে 31টা বইয়ের একটা লিস্ট দিবে। এর মধ্যে আমি একটু ছোট ছোট করে কয়েকটা বলি। GRE, GMAT, Agarwal math, Pearson English, এরপরে ওয়েবসাইট আছে এক্সাম বেডা, তারপরে হচ্ছে টফেল, ক্লিপ টফেলস, এগুলো 31টা বইয়ের একটা লিস্ট দিবে। আমার রিকোয়েস্ট থাকবে, আপনি 31টা বই পড়বেন নাকি আমাদের 6টা লেকচার শিট পড়বেন? আমাদের 6টা লেকচার শিটের মধ্যে সব কিছু সাজানো আছে। বিলিভ করেন, আপনি 31টা বই পড়ার কোনো দরকার নাই। 31টা বই অনেক মোটা মোটা বই, এগুলো যদি পড়তে যান পাগল হয়ে যাবেন। সো আমাদের শুধু 6টা লেকচার শিট পড়েন। দেখেন, একটা, দুইটা, তিনটা, আর পরেরটা এটা কি? এটা হচ্ছে বাংলা শিট, এটা আইসিটি, এটা হচ্ছে জিকে। এরপরের তিনটা দেখাই একটু। এরপরের তিনটা দেখেন, একটা হচ্ছে math, English MCQ, English written. তার মানে ব্যাংকের যে কয়টা সাবজেক্ট সব কিছু আমরা এই শিটের মধ্যে নিয়ে আসছি চমৎকারভাবে। এই 6টা শিটের বাইরে আর কোনো কিছুই পড়ার দরকার নাই, ঠিক আছে? এই 6টা শিট আমাদের বিশ্বাস করে পড়েন, ইনশাল্লাহ 5 মাস পরে দেখবেন যে আপনার নিজের মধ্যে ভালো লাগতেছে, কনফিডেন্স লেভেলটা বাড়বে এবং মনে হবে যে যে ব্যাংকে আপনি পরীক্ষা দিবেন সেই ব্যাংকেই টিকবেন। এই জন্য আমাদের শিটগুলো ভালো করে পড়বেন।
যারা আমাদের সাথে যুক্ত হতে চান, আমাদের কোর্সটা কিসে, অনলাইন অফলাইন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই কোর্সটি করতে পারেন ব্যাংক জবের। আবারও বলি, turning point job aid, only bank job, only bank job, online offline দুইভাবেই করতে পারবেন। অফলাইনে করতে পারবেন কিভাবে আমি দেখাবো। অনলাইনে যারা করতে চান তারা ভর্তির জন্য যেটা করবেন, বিকাশ অথবা নগদ মার্চেন্ট নাম্বারে পেমেন্ট করবেন। এরপরে আমাদের পেজ আছে Turning Point Job Aid পেজে, এইখানে ঢুকলে ভর্তির সব নিয়মকানুন পেয়ে যাবেন। অথবা হটলাইন দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করলে আপনাকে ভর্তির ব্যাপারে হেল্প করবে। তবে এই নাম্বারগুলো আমাদের বিকাশ, নগদ, রকেট নাম্বার, ঠিক আছে। অফলাইনে কিভাবে ভর্তি হবেন চলেন আমরা একটু দেখি। সেটা হচ্ছে আমাদের অফলাইনে দুইটা শাখা, একটা হচ্ছে কর্পোরেট অফিস মিরপুর 10, আর একটা হচ্ছে রাজশাহী। ঠিকানাটা দেওয়া আছে, যারা কর্পোরেট অফিসে করতে চান দেখেন হেড অফিস বাসা নং 12, লিফট পঞ্চমতলা, আকন্দ টাওয়ার, ফলপট্টি গলি, মিরপুর 10, ঢাকা। ফোন নাম্বার দেওয়া আছে, এটা আমার ফোন নাম্বার, যে কোনো সময় ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। রাজশাহীর ঠিকানা দেখেন, এই যে আমাদের রাজশাহী, রাজশাহী হচ্ছে MM টাওয়ার, প্রিমিয়ার ব্যাংকের উপরে, কুমারপাড়া, রাজশাহী। ফোন নাম্বার দেওয়া আছে চমৎকারভাবে। চাইলে মিরপুর 10 অথবা রাজশাহী এই দুইখানে আপনারা অফলাইনে করতে পারবেন। আর এই দুই জায়গার বাইরে যত জায়গা আছে বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে থেকে আপনি কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারবেন অনলাইনে। অনলাইনে চমৎকার একটা কোর্স, যেখানে ক্লাসগুলো রেকর্ড থাকবে, জুমে ক্লাস হয় রেকর্ড থাকবে, রেকর্ড ক্লাসগুলো যতদিন ইচ্ছে যতবার ইচ্ছে ক্লাসগুলো করতে পারবেন। এছাড়াও আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করি, যেখানে আপনাদের প্রবলেমগুলো সলভ করি। এর বাইরেও মাস্টার গ্রুপ নামে একটা গ্রুপ আছে, যেই গ্রুপে GRE, GMAT, Pearson, Agarwal math এগুলোর স্পেশাল ক্লাস হয়। আপনাদের একদম এক্সাম ওরিয়েন্টেড, যেগুলো পরীক্ষার মধ্যে আসে। এই জন্য আমাদের সার্ভিসটা ব্যাংক জবে অন্যতম। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আজকের যে আলোচনা, এই আলোচনাটা কেমন লাগলো সেটা একটু জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে লিখবেন, আমরা চমৎকারভাবে সেগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।